রোহিতের লক্ষ্য বিকল্প অলরাউন্ডার। বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে নামছে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচের আগে দলের লক্ষ্য পরিষ্কার করে দিলেন অধিনায়ক rohit sharma। শনিবার বাংলাদেশের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। এই ম্যাচে virat kohli থাকবেন না, তিনি এদিন রাতে আমেরিকায় পা দেবেন। হার্দিক শর্মার বিকল্প অলরাউন্ডারের জন্য শিবম দুবেকে তৈরি রাখছেন রোহিত। দুদিন ধরে নেটে শিবমকে দিয়ে সমানে বোলিং করানো হয়েছে, তার বোলিংকে তাস হিসাবে ব্যবহার করা হবে। হার্দিককে কোনো ম্যাচে বসিয়ে যাতে এই পরিকল্পনা খাটানো যায় সেই জন্যই অধিনায়কের এমন ভাবনা। এর মধ্যে আমেরিকার নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামের ব্যবস্থাপনা দেখে দারুণ খুশি দলের অধিনায়ক। এদিন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমেরিকায় এই প্রথম বিশ্বকাপ ক্রিকেটের আসর বসছে, তাই স্থানীয় দর্শকদের মধ্যেই মেগা ইভেন্ট নিয়ে উৎসাহ চোখে পড়ার মতো। মাঠে মোট পঁয়ত্রিশ হাজার দর্শক আসন রয়েছে, পুরো মাঠ ভরে যাবে আশা করছি। বাংলাদেশ দল নিয়ে রোহিতের অভিমত, বাংলাদেশ দলের সাম্প্রতিক পারফরমেন্স ভালো না হলেও তাদের দলে অভিজ্ঞ তারকারা রয়েছে, যে কোনো সময় জ্বলে উঠতে পারেন, তাই আমরা ওদের সমীহ করছি। আর তাছাড়া প্রথম ম্যাচে খেলতে নামার আগে এই প্র্যাকটিস ম্যাচকে দলের সবাই গুরুত্ব দিচ্ছে। আমেরিকা এই সময় গরম রয়েছে, বাতাসে আর্দ্রতাও রয়েছে, সেই কারণে বিশ্বকাপে খেলা কঠিন চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন রোহিত। তিনি চান দলের সবাই দ্রুত পরিস্থিতির সঙ্গে যাতে মানিয়ে নেন। বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানও ভারতীয় অধিনায়কের প্রতি অকুণ্ঠ প্রশংসা করেছেন। সাকিব বলেন, রোহিতকে দলের সবাই শ্রদ্ধা করে, ওর রেকর্ড ভালো অধিনায়ক হিসাবে, আর নিজেও ওয়ানডে এবং টি টোয়েন্টি ক্রিকেটে অনেক রান করেছেন, তাই আমাদের কাছে এই ম্যাচ জেতা সহজ হবে না।